ছিনতাইয়ের আগে যদি ক্যামেরাটা অন করতাম তাহলে ছিনতাইকারীকে হয়তো ধরতে পারতাম। তো জসীমতি এরিয়াতে যারা থাকেন, উত্তরা এরিয়া যারা রয়েছেন, তারা অনেক সাবধানে থাকবেন, কারণ প্রচুর এই জ্যামের মধ্যে ছিনতাই হচ্ছে। কারণ আমার মোবাইলে ক্যামেরাটা একটু পরেই লাগাইছি, সামনে সামনে দেখলাম, তো আপনাদের কাছে বিষয়টা তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এবং আপনারা যত দ্রুত পারেন ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। উত্তরাবাসী যারা রয়েছে তারা অন্তত একটু হলেও সাবধানে চলাফেরা করতে পারবে। কারণ সকালে অফিসে যাচ্ছিলাম, রাস্তা দেখছেন পুরা জ্যাম, পুরা রোড জ্যাম, রাস্তা গাড়ি চলছে না। সাইড দিয়ে কয়েকজন ছেলে যাচ্ছিল, তো এই পোলাপানগুলা বাসের যাত্রী থেকে লাভ দিয়ে মনে করেন যে চেন চুরি করে নিয়ে গেছে। তাহলে আপনি চিন্তা করতে পারতেছেন কতটা দুর্ঘটনাজনক এই রাস্তা এখন হয়ে গিয়েছে। উত্তরার মতো জায়গাতে এরকম দুর্ঘটনা ঘটে, পুরো রাস্তা ব্লক। তো সকালবেলা যদি এরকম দুর্ঘটনা ঘটে তাহলে দুঃখজনক, কিছু বলার নেই। সেও হয়তো বা ভালো কোনো উদ্দেশ্যে যাচ্ছিল, ভালো কাজে যাচ্ছিল, এটা হচ্ছে কান্নাময় হয়ে গেল। তো আপনারা বিশেষ করে ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি কিছু বলার নেই। কারণ কি জানেন, বর্তমান পরিস্থিতিতে রাস্তাঘাট জ্যামের কারণে মানে পুলিশ প্রশাসন কেমন দায়িত্ব পালন করছে না আমি জানি না। হ্যাঁ, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিশেষ করে যেহেতু কাজ চলছে, প্রকল্পে কাজ চলছে, লাইনে কাজ চলছে, এবং নিরাপত্তার দায়িত্ব কিন্তু আপনাদেরও, আমাদেরও রয়েছে সতর্ক হওয়ার, কিন্তু এর কাছে দায়িত্ব হলো আপনারও। কারণ আপনারা যদি একটু স্ট্রংলি দু একজন এই রোডে রাখতেন তাহলে হয়তো বা দুর্ঘটনায় সাহসটা পেত না। তা ওপেনলি আমি বাইক নিয়ে সামনে যাচ্ছি, আমার সামনেই মনে করেন যে লাভ দিয়ে নিয়ে ইজিলি যাচ্ছে আর তালে দিচ্ছে। যদি হয়তো বা ক্যামেরাটা লাগানো থাকতো হয়তো বা ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরতে পারতাম। চিন্তায় বড় খারাপ জিনিস, আমার নিজের কাছেও ভয় লাগছে যে আমি এই ক্যামেরাতে ভিডিও করছি, কোন সময় জানি চিন্তায় হয়ে যায়। আর যাই হোক, তো আপনারা এই রোডে যারা চলাচল করবেন, ময়মনসিংহ রোড, এক কথায় উত্তরা থেকে যারা বনানী, তারপর এয়ারপোর্ট, খিলক্ষেত এদিকে যাবেন, তারা অনেক সাবধানে যাবেন, কারণ রাস্তা অনেক ব্লক এবং কিছু ভদ্র মানুষ ঘুরতেছে, তাদেরকে মনে হবে ভদ্র মানুষ, তারা কিন্তু ভদ্র মানুষ না, তারা কিন্তু ছিনতাইকারী। এদের রূপ চেনা খুব মুশকিল। আপনাদেরকে অনুরোধ করব সবাই সাবধানে যাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। হয়তোবা তার চেনটা নিয়ে গেছে সেটা বড় কিছু না, তার কিন্তু চেনটা গলায় আটকে থাকলে দূরে টান দিলে হয়তোবা গলাটা কেটে যেত, একটা দুর্ঘটনা হতো, কিছু না একটা হইতোই। তো এই জ্যামের কারণে বর্তমানে এই দুর্ঘটনা বেশি বাড়ছে।
জ্যামের কারণে দুর্ঘটনা বেশি পাচ্ছে। আমি চাই না যে দুর্ঘটনা বেশি হোক, এবং পুলিশ প্রশাসন যারা রয়েছে অবশ্যই আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ থাকবে, অন্তত কিছু পুলিশ মোতায়েন করার এই রোডে, তাহলে হয়তোবা কিছুটা এই দুর্ভোগ থেকে মানুষ মুক্তি পাবে। তা না হলে কেউ বুঝতেই পারবে না যে আসলে কি হচ্ছে এই জায়গাগুলোতে। জ্যামের সুযোগ নিয়ে মানুষের কাছে হয়রানি, এটা একটা হয়রানি। বর্তমান দেশের পরিস্থিতি যে খারাপ, মানুষের মানে পরিস্থিতিও অন্যরকম হয়ে গেছে, তো কেউ কারো হাত ঠিক থাকছে না। বেশি কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর সবাইকে সতর্ক করে দিবেন। আপনার একটি ভিডিও শেয়ারের মাধ্যমে হয়তো বা অনেক মানুষ সেখান থেকে সতর্ক হবে, নিরাপদে জার্নি করতে পারবে। আল্লাহ হাফেজ।